বিআরটিসি হোটেলে আপনাকে স্বাগতম। খাগড়াছড়ি জেলা বৃহত্তম মাটিরাঙ্গা উপজেলা বিআরটিসি হোটেলে আপনাকে স্বাগতম। পবিত্র মাহে রমজান উপলক্ষে মাটিরাঙ্গাবাসী সহ পর্যটক ভাই ও বোনেরা, ট্যুরিস্ট ভাই ও বোনেরা, পাহাড়কোনা খাগড়াছড়ি জেলা যারা সৌন্দর্য উপভোগ করতে আসেন, আপনাদের সবাইকে বিআরটিসি হোটেলের মালিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়েছে। কলিজার টুকরা অডিয়েন্স আমার, চলুন সবাই ম্যানেজারের সাথে কথা বলা যাক।
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে বিআরটিসি hotel and Sharmin biryani house. ইফতারি আইটেম হচ্ছে ছোলা, পেঁয়াজু, বেগুনি, আলু চপ, তারপরে পাকুড়া, বুরিন্দা, জিলাপি, এগুলো পাওয়া যায়। গরুর তেহেরি আছে, হালিম আছে, সেমাই আছে। আর টুরিস্টের জন্য আপনার মাছ ভর্তা, শুটকি ভর্তা, বেগুন ভর্তা, টমেটোর চাটনি, গরুর মাংস, দেশি মুরগি, ফার্ম মুরগি, ফার্ম মুরগি, জাল ফ্রাই, রুই মাছ, তেলাপিয়া, এগুলো পাওয়া যায়। টাটকা টাটকা গরম পাওয়া যায়। আমার রেট একদম সিম্পল, আপনার মানসম্মত খাবার আর রেটটা একদম সীমিত। আপনার
ক্যামেরা ক্রেতাদের দিকে ও স্থানীয় কাস্টমারের দিকে।
ভাই, এই দোকানের ইফতারগুলো মানসম্মতভাবে অনেক ভালো, আমরা নিজেরাও নেই। আশা করি আপনারা ভাই বন্ধু বান্ধব যারা আছেন সবাই আসবেন মাটিরাঙ্গা বাজারে বিআরটিসি হোটেল, এখান থেকে সবাই ইফতার ক্রয় করবেন।
ইফতারটা ওনারা ডেলিটা ডেলি বানায়, মনে করেন প্রতিদিনই না প্রতিদিন বানায়। আর যে খাবারটা মানুষ সন্ধ্যা ইফতারের পরে যে খাবারটা খায় গরম গরম, ওই খাবারটা মনে করেন কি মানুষ খায় যে তৃপ্তিটা পায়, সেই তৃপ্তির জন্য এই মানুষগুলো এখানে আসে, পাবলিক এখানে আসে। বিআরটিসি হোটেলের এমন একটা মান, মাটিরাঙ্গার ভিতরে নাম করা একটা হোটেল।
কোনো ক্রমে ঠিকই আছে, অত বেশি না। প্রতিটা আলুর চপ পাঁচ টাকা, বেগুনি পাঁচ টাকা, তারপরে করিন্দা এক প্যাকেট আছে বিশ টাকা।
মাটিরাঙ্গা বিআরটিসি হোটেলের খাওয়া দাওয়ার মানে আলহামদুলিল্লাহ অনেক ভালো। মাঝে মধ্যে আমাদের জন্য হালকা ছাড় দেয়।
ভালো করতেছে, ভালো পাক করতেছে, ভালো খাওয়াইতেছে।
প্রিয় বন্ধুরা, ক্যামেরা এবার হোটেলের মালিকের দিকে।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি বিআরটিসি হোটেলের মালিক এবং আমার হোটেলে যতগুলো খানার খাবার সবকিছু একসাথে তৈরি যারা তৈরি করি ওগুলো খুব খুব সুস্বাদু, আমাদের কোনো বাসি কিছু থাকে না। আর আপনাদের এখানে যে কাস্টমারগুলো আছে তারাও আমার এই খানা খাই সন্তুষ্ট নাম করে। আর আমার ইফতারি ডেলিটা ডেলি চলে যায়, আমার কোনো বাসি থাকে না। হালিম থাকে, তার সামাই থাকে, গরুর তেহরি থাকে, আবার সেহরির সময় পর্যন্ত বাদ পর্যন্ত থাকে। এগুলো আমরা সব সময় টাটকা রাখি, ভালো রাখি সবার সাথে। আমি অনেক পুরোনা দোকানদার, পাশে মাদ্রাসার ছেলে, ছোট ছোট ছেলেরা আছে, যা চায় তা দিয়ে দিয়েছে, ফুজে যেভাবে মনে হয় এভাবে দেয়। আমি তাদের থেকে কোনো জোর করে কোনো টাকা লই না। মাটিরাঙ্গাবাসী সবাইকে আমি ধন্যবাদ জানাই। আমার দোকানে আসবেন।
দেশ থেকে, দেশের বাইরে থেকে, বাংলাদেশের বিভিন্ন জেলা, উপজেলা, ইউনিয়ন থেকে আমার কলিজার টুকরা অডিয়েন্স যারা আছেন, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Saiful Vaiya ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।